পরিণীতা সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেট নিয়ে আমরা চলে এসেছি। তো ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই দেখা যায় শিরিনের মায়ের ভাড়া করা ওই গুন্ডাগুলো পারুলের মায়ের উপর বন্দুক তাক করে, আর অন্যদিকে দেখা যায় পারুল এবং রায়ান ছদ্মবেশ নিয়ে সেখানে পৌঁছেও যায়। তারপরে দেখা যায় সকলে মিলে আম্মা আম্মা বলে চিৎকারও করতে থাকে। তারপর দেখা যায় পারুলের মা নম্রতা সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়, আর তারপরে দেখা যায় পারুলও তার মায়ের পেছন পেছন দৌড়াতে থাকে। আম্মা আম্মা দাঁড়ান দাঁড়ান বলছি আম্মা। পারুলের মা অনেক জোরে দৌড়াতে দৌড়াতে জঙ্গলের মধ্যে হোঁচট খেয়ে পড়ে যায়, আর পড়ে যাওয়ার পর সে ভাবতে থাকে আমার পিছনে এই মেয়েটা কে দৌড়ে আসতেছে, আসলে এই মেয়েটার পরিচয়টা কি, ও কেনই বা আমাকে খুঁজছে। তারপর দেখা যায় পারুল তার মায়ের একদম কাছাকাছিও পৌঁছে যায়। এই আম্মার আসল পরিচয়টা কি সেটা তো আমি আজকে জেনেই ছাড়বো, যে করেই হোক। তো বন্ধুরা, পারুল কি এবার পারবে তার মায়ের খোঁজ পেতে? আর এই মহিলাই যে তার আসল মা, এটা কি পারুল বুঝতে পারবে? এই নিয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।